কিয়ামতের গন্ধ একটা জাতি থেকে আসবে। হ্যাঁ, কেন আসবে? এটা পবিত্র কোরআনের কথা। এই পৃথিবীতে একজন নবী ছিল, নাম ছিল তার উজায়ের। মনে রাখবেন, নাম ছিল তার উজায়ের। এই উজায়ের নবীকে আল্লাহ পাক বললেন, তুমি ঘরে বইয়া থাকলে আমার দিন প্রচার করতে পারবা? উজায়ের নবী কয়, কি করুম? কয়, বাইরে যাও, সামনে গিয়া দেখবা একটা শহর, ওই শহরের মধ্যে তুমি দিন প্রচার করবা। এই কেউ উঠা বসা করবেন না, মুরব্বী একটু খিচ্ছা থাকেন। হ্যাঁ, ওই এলাকার মধ্যে গিয়া তুমি দিন প্রচার করবা। আল্লাহর নির্দেশিত রাস্তায় তিনি বের হয়ে গেলেন দিন প্রচার করার জন্য। কিন্তু গিয়া দেখে একটা ভূমিকম্পে ওই শহরের ওই এলাকার যত মানুষ আছে সব মরিয়া রয়েছে। উজায়ের কয়, আল্লাহ আমারে কই পাঠাইলেন দিন প্রচার করতে, তো সব মরিয়া রয়েছে। কয়, আমি মরাগুলিরে আবার জীবিত করুম, তুমি তাগো কাছে আমার দিন প্রচার করবা। উজায়ের নবী কয়, আল্লাহ আপনি কোন কি, লাখ লাখ মানুষ মরে রয়েছে, পচা গল্লা গন্ধ ছুটে গেছে, এগুলির আবার আপনি জিন্দা করবেন? কে তোমার বিশ্বাস হয় না? কয়, হয়, কেমন জানি লাগে। কয়, তাইলে তুমিও মরিয়া থাকো। আল্লাহ একটু অনুরাগী হয়ে গেছে। উজায়ের নবীও মরে রয়েছে। উজায়ের নবীরে আল্লাহ পাক জীবিত করছে। আল্লাহ পাক জীবিত করার পর উজায়ের নবী চাইয়া দেখে লাখ লাখ মানুষ মানুষে মানুষে কিলবিল করে, ঘর বাড়ি উঠটা ভরে আছে গা, কিন্তু আল্লাহ খোদার নাম কেউ লয় না। উজায়ের নবী কয়, আল্লাহ এই মানুষগুলি আইলো করতে? কয়, ওই যে ওই মানুষগুলি যেটি মরে গেছিল। কয়, তো ওই মানুষগুলি আমি বুঝুম কেমনে? কয়, প্রত্যেকটা মানুষের গায়ের মধ্যে তুমি নাকটা নিয়ে দেখো, মরা মানুষের যে একটা গন্ধ, ওই গন্ধটা আছে। উজায়ের নবী নাকটা নিয়ে দেখে প্রত্যেকটা মানুষের গায়ে থেকে ওই গন্ধটা বের হয়। উজায়ের নবী কয়, আল্লাহ এই আমি মরলাম আর জিন্দা হইলাম, এর মধ্যে এই ঘটনা আপনি ঘটাই লাইছেন। উজায় আল্লাহ কয়, উজায়ের তুমি মরলার জিন্দাও নাই, এই ফাঁক দাই 100 বছর গেছে গা।
উজাইর নবী কয় আল্লাহ কোন কি? কয় বিশ্বাস হয় না, তোমার গাদাটা কো? এই এখন খেয়াল হইছে, আরে আমার গাদা গাদা। আল্লাহ কয় জমিনের দিকে তাকাও, তোমার গাদাটা যেখানে রাখছিলা ওখানে গিয়ে জমিনের দিকে তাকাও। জমিনের দিকে তাকাইছে, দেখে অস্থি মজ্জা হাড় মাংস চামড়া সব একত্রিত হইয়া ওই গাদাটা ডাক আরম্ভ করছে।
হ্যাঁ রে।
ওই গাদাটা ডাক আরম্ভ করছে। উজাইর নবী কয় আল্লাহ আপনি সব পারেন, সব পারেন, সব পারেন। আমার নিজের চোখে দেখে আমি বুঝলাম আপনি সব পারেন। ওই যে জাতিটা কোরআনে বর্ণিত, তাদের থেকে এই মৃত মানুষের গন্ধ বাইর হয়। এই আবুল ভাই, আপনাদের একটা আলগা বাড়ি দেই, আলগা বাড়ি দে তো, আলগা বাড়ি, এটা কয় আলগা বাড়ি। এই পৃথিবীতে একটা প্রাণী আছে জন্ম নেয় কিন্তু জন্ম দিতে জানে না। ও বাবা, যেই জাতি জন্ম দিতে জানে না ওই জাতির কোনোদিন বংশ বৃদ্ধি পায়? হ্যাঁ, বংশ বৃদ্ধি পায়? পায় না। আমি জানতে চাই, জন্ম দিতে নিতে জানে, জন্ম দিতে জানে না, তাকে বংশটা বৃদ্ধি পায় কেমনে? এই জাতিটা কারা? মেজাজ এত খারাপ হয় রে ভাই, যেহেনে যাই ভক্তবিন্দু টাকা দিয়া পলাই একেবারে তলাই হেলায়। আর আমার বাতিজাগুলি, আরে হ্যাঁ রে 200 দিলে আমার 100 দে, আমি তো না করুম না, আমারে 50 দে, আমি তো না করুম না, আমি ওইটাই সন্তুষ্ট না। বাপেরে তলে হেলায়, ওখানে তোকে বাপেরে ঠেকাইয়া। এই প্রশ্নটা করছিল জিত কইরা, ওখানে ঠেকা।
কথাটা বুঝা বড় দায়, কথা বলতে পারে অনেক অনেক।
কয় দুই বাড়িতে কিয়ামত। আল্লাহ পাক ফেরেশতাদের সাথে একদিন খুব গল্প করে, এই ফেরেশতারা দেখো মানুষ আমি বানাইছিলাম, আমার মানুষ আমারে ডাক, আমারে ভাবে, আমার সাথে প্রেম করে।
হ্যাঁ
ফেরেশতারা কয় হ করবো না, যেই সুখে মানুষের আপনি রাখছেন, আল্লাহ কয় সুখটাই দেখলি একটা সমস্যা আছে ভিতরে, এইটা দেখলি না? কয় কি? কয় মানুষের ছয়টা রিপু দিছি, ওই যে কাম, ক্রোধ, লোভ, লালসা, মদ, মাৎসর্য, এই যে ছয়টা রিপু মানুষের দিছি, এর একটা রিপু দিলে তোরা ঠিক থাকতে পারবি না। সব ফেরেশতায় কয় হ আল্লাহ ঠিক করছেন। কি ভাই চেহারা বেজার হয়ে গেল? খুব সুন্দর একটা হাসি দিছে, কিন্তু হাসিতে আর্সেনিক বোঝাই, কোনো ভিটামিন নাই। আমার বাপে স্বাধীনতার সময় ঢাকা থাইকা বুড়িগঙ্গা নদী পার হইয়া বিক্রমপুর যাইতেছে গা, কারণ মিলিটারিরা মারিয়া লাইতেছে। রাস্তায় তো মিলিটারিতে পাইছে, হাতের গড়ি, গলার চেন, আঙ্গুলের আংটি, পকেটের টাকা সব নিছে। অনেক মিলিটারি বন্দুক ধরে কয় সালা তুম নারাজ হো গিয়া, মানে তুই কি বেজার হয়ে গেছ? ওখানে কি কইব, সব লয়ে গেছে, মারিয়া লাইব। এরপরে কয় সালা তুম নারাজ হো গিয়া, হাসো। হ্যাঁ কি করবো, দাঁত কটা বাইর করিয়া দিছে। দাঁত বাইর করার লগে লগে বুঝছে যে নেওয়ার পরও খুশি, কয় সালা ভাগ যাও। অনেক আবুল ভাই আমার বাহের মতো ওরকম বোঝা যায়, বোঝা যায় চেহারার মধ্যে পাঁচটা ভাব ফোটে, এই পাঁচটা ভাব কেউ লুকাইতে পারে না।
পারে না।
এই আবুল ভাই, প্রত্যেকটা মানুষের পাঁচটা ভাব ফুটে ওঠে চেহারার মধ্যে, পাঁচটা ভাব কি আপনি কইবেন? বুঝলেন নি?
একবার আমার বাইক হইতে পারবে না, আমি তোমার বাবার মতো, আমার বাবা কইবা।
একবারও আমরা ভাই কমু না, আমি বাবা কমু কইলাম। কিন্তু আমার আরেকটা প্রশ্ন আছে, এই এক মুসলমান আর এক মুসলমানের ভাই, আপনারা জানেন কি না?
হ্যাঁ,
সেটা বাপ হইল এক মুসলমান আর এক মুসলমানের ভাই। এই যে মুসলমান মুসলমানের ভাই, এইটা কবে চাইলো? এইটা যদি কইতারেন তাইলে আপনার বাপ ভাই দুইটাই কবুল, এটা কইতে হইব। আজকে শেষ চালামু পোলাবানগুলি কো তোর বাহিরে ঠিকা দে। এই সব ফেরেশতারা মানলো, দুইটাই ঠেটামি ধরে খারে রইছে। আল্লাহ ঠিক কর নাই। কয় দেখ 6টা রিপু দিছি, একটা রিপু দিলে ঠিক থাকতে পারবি না। কয় তয় আমাগো দিয়া দেখেন, একটার নাম হইল হারুত আর একটার নাম হইল মারুত। আল্লাহ কয় তয় কোনটা নিবি এই রিপু? কয় পয়লাটাই দেন। পয়লা কোনটা? কাম। কাম কাম বোঝেন না? হ্যাঁ সবাই বোঝে, আবি অত পোলা বানা অনুমান করে। বিয়ার আগেই কাম বুঝে বই। হ্যাঁ এই কাম রিপু লইয়া কয় আল্লাহ কয় এই হারুত মারুত এইটা লইয়া তোর এই আসমানে বইয়া থাকলে তৈব না, মানুষের কাছে যাইতে হইব। তখন হইল মুসা নবীর সময়, মানুষের কাছে যাবি, মানুষের ভালো মন্দের বিচার করবি, মুসা নবী ব্যবস্থা করিয়া দিব। মুসা নবী একটা কমের মধ্যে গিয়া ব্যবস্থা করিয়া দিছে যে এই আল্লাহর দুজন ফেরেশতা প্রত্যেকদিন সকালবেলা আইব, সন্ধ্যাবেলা যাইব, তখন বিচার ইনসাফ এই দুজনেই করব। হ্যাঁ তো সবার সূক্ষ্ম বিচার করিয়া দেয়, ওই বিচারের মধ্যে কোনো ত্রুটি থাকে না। আজকাল সুন্দরী এক মহিলা আইছে বিচার লইয়া, কি হইছে? স্বামী হইল মদখোর, আমারে মারে, হ্যাঁ ভাত কাপড় ঠিক মতো দেয় না, আপনারা বিচার কইরা দেন। ওই নারীরে দেখাই কামরিপু সারা দিয়া বইছে, বুঝেন নাই? কামরিপু সারা দিয়া বইছে, অনেক ধরতে যায়। বেডি কয় বেড়া মানুষে ক্ষেত যে নষ্ট না হয় এই জন্য দেয়, এখন খেতেই তো বেড়াই তো ক্ষেত খাইবার চায়, এগুলির থেকে তো আমার বাঁচতে হইব। বেডি বুদ্ধি করে কয় আচ্ছা প্রত্যেকদিন আপনারা আসমানে থেকে আহেন আর আসমানে যান, এটা কি কয়া? কয় ইসমে আজম দিয়া। কয় ওই ইসমে আজম যদি আমারে শিখাইতে পারেন তাইলে আমি আপনাকে মনোবাঞ্ছা পূর্ণ করুম। একটা আর একটা কয় দেহি গাইয়া, যন্ত্রণায় তো বাঁচতাছি না, দিছে হিগাইয়া। কয় যে হিগাই দিলাম, এখনে মনোবাঞ্ছা পূর্ণ করো। মনোবাঞ্ছা পূর্ণ করবো। বেডি কয় এই এটা হাসান আমিস আমার একটু পরীক্ষা করতে হইব না? পরীক্ষা করছে ইসমে আজম পইরা হম্মানে কইতেছে আমার উপরে উঠাই লইয়া যা, হম্মানে উপরে উঠতেছে। অনেকক্ষণ গেছে মতো দুই ফেরেস্তা ডাক পারে নিচে নামো। বেডি মনে মনে চিন্তা করে এই দুই বদমাইশের নিচে নামলেই তো ধরবো, ধরবো না আরো ডন যাইব না। এরশাদের সময় কারফিউ দিছে, এক বেটা শহরের মধ্যে থাকে, ড্রেনের মধ্যে রাইতে প্রসাব করতে বইছে, পুলিশে ধইরা কয় এই কারফিউ জানোস না, ল থানায় লয়ে যাবো। বেড়ায় অনেক কাগতি মিনতি করে কয় ভাই এই ঘরটা আমার, আমি ঘরের তে জামাটা গায়ে দিয়া বাইর হই।
ঘরের ভিতরে পুলিশের মন গইলে গেছে, ঘরের ভিতরে ঢুকছে, ঢুকিয়া এই দরজা দিয়ে হালাইছে। এখানে পুলিশে ডাক পারে, তাড়াতাড়ি বাইর। বেটা কয় বাইরে যাব না। কয় কেন? কয় কারফু বাইরে। পুলিশে কয় হাসাই তো বাইরে কারফু। বেটি কয় নিচে নামলেই বিপদ, আর আমি নিচে নামুম না। আস্তে আস্তে যাইতে যাইতে প্রথম আসমানে গেছে গা। আল্লাহ কয় এই জহুর আইয়া পড়ছ, যা তোরে আর দুনিয়ায় ফেরত দিব না, তোর একটা তারা বানাইয়া রাখিয়া দিলাম। একটা তারা বানাইয়া রাখিয়া দিল। ওই জহুরা তারাটা কোনোদিন অস্তমিত হয় না, প্রত্যেক দিন বিকাল বেলা ওই তারাটা কিন্তু দেখা যায়, যায় কিনা? সব তারা ডুবে, এই তারাটা কখনো ডুবে না। বাবারে, আল্লাহ পাক বলে, এই হারুত মারুত, খুব তো বড়াই করছিলি, খুব তো গর্ব করছিলি, 6টা রিপু নিয়েও মানুষ আমাকে ডাকে, আর একটা রিপু নিয়ে দুনিয়ার মধ্যে গিয়া সব কিছু হারা হয়ে গেলি, অপরাধী হয়ে গেলি। এখন তোদের বিচার কি হাসরের দিন করব না দুনিয়ার মধ্যে করব? হারুত মারুত দুই ফেরেশতা কয়, আল্লাহ হাসরের মাঠে যদি আমাদের বিচার করেন, মানুষের মাঝে ফেরেশতা জাতিরা লজ্জিত হবে, এই দুনিয়ার মধ্যে আমাদের বিচার করেন। হ্যাঁ, এই দুনিয়ার মধ্যেই আমাদের বিচার করেন। দুনিয়ার মধ্যে তাদের বিচার কি বিচার? প্রত্যেক দিন হাদিস বর্ণনা করে বাবেল পাহাড়ে গিয়া এক ফেরেশতা তাদের দুইজনের পিঠে দুইটা বাড়ি দেয়। ওই বাড়ির যন্ত্রণা 24 ঘন্টা থাকে, 24 ঘন্টা পর আবার বাড়ি দেয়, এমনি করিয়া কিয়ামত পর্যন্ত বাইরেইতে থাকবো। এই বাড়ি দুই বাড়ির মেয়াদ যেদিন শেষ হবে সেদিন দুনিয়াটা কিয়ামত হয়ে যাবে।
হ্যাঁ, ও কথা বলতে পারে অনেক অনেক লোকে গো, কথাটা বোঝা ভীষণ দায়। কথা বলতে পারে অনেক অনেক লোকে গো, কথাটা বোঝা ভীষণ দায়।
এই আর কিছু জিগামু না, একটা কথা জিগামু। এই পৃথিবীতে এমন একজন মানুষ আছে, যত খুন হয়, হিন্দু খুন করুক, মুসলিম খুন করুক, বৌদ্ধ খুন করুক, খ্রিস্টান খুন করুক, হ্যাঁ, যত জাতি আছে, যত খুন হয়, প্রত্যেকটা খুনের অর্ধেক পাপের বোঝা মাথায় নিয়া ওই ব্যক্তি হাসরের দিন উঠব। আমি জানতে চাই, খুন করলো আবুল সরকার, খুন করলো শাহ আলম সরকার, এই পাপের বোঝা জামালে মাথায় নিয়ে উঠবো কেন?
তাও দুইজনের না, এই পৃথিবীতে যত খুন হইতেছে, হবে, হইছে, সমস্ত খুনের বোঝা মাথায় লইয়া এক ব্যক্তি উঠবো। ধরেন জামাল খুন করলো অন্য মানুষের, জামালের দোষটা কি একটু কয়ে দিবেন? হয়।